Hello my beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ঠিক এই মুহূর্তে দেখে নেবো বন্ধুরা আপকামিং ডেজ, আসন্ন দিনগুলোতে অর্থাৎ আগামী দিনগুলো তোমার জীবনে কী blessings নিয়ে আসছে, কী blessings আসছে, ইউনিভার্স কি বলছে অ্যান্ড আর্কেঞ্জেল মাইকেল কি বলছে, ঠিক এই মুহূর্তে দেখে নেবো। জেনারেল রিডিং এটা একটা কালেকটিভ, সবার সাথে রেজোনেট হবে এমন কোনো কথা নেই, বাট অলমোস্ট অনেকের সাথেই এটা রেজোনেট হবে। তো জেনারেল রিডিংটা জেনারেল মতোই নিও, because personal reading তো এটা নয়। পার্সোনাল রিডিং যতটা প্রমিনেন্ট হয় জেনারেলটা ততটা হয় না, বাট অনেকেরই সাথে রেজোনেট করে, অবভিয়াসলি করে, because এটা সব এনার্জির একটা প্যাক, তাই তো? এনার্জির একটা ভাইব্রেশন তো থাকছেই। তো সবাই ভীষণ পজিটিভ থাকো, কাম থাকো। অ্যান্ড আর্কেঞ্জেল মাইকেলের blessings পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কেমন লাগলো ভিডিওটা জানিও। যারা নতুন তাদের কেমন লাগছে সেটাও দেখিও, জেনো। অ্যান্ড পার্সোনাল রিডিং করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করো। তো এই মুহূর্তে অ্যাঞ্জেল কী বলছে, ডিভাইনের কী গাইডেন্স আছে তোমাদের আপকামিং ডেজে, কী blessings নিয়ে আসছে তেমনটাই দেখবো। দেখবো তিনটে কার্ডের মাধ্যমে। Okay, the Hanged Man, Six of Pentacles and Judgment. Okay, and bottom of the deck, Two of Wands. Okay. দেখা যাচ্ছে যে তোমরা দীর্ঘদিন ধরে অনেকটা ফ্রাস্ট্রেশনে ভুগছিলে বা ঠিক সব কিছু তোমাদের আগেনস্টে চলছিল, এরকম একটা মুহূর্ত, এরকম একটা ভাইব্রেশন পাচ্ছি, এরকম একটা কার্ডও এখানে ইন্ডিকেট করছে কি যেখান থেকে কিনা তোমরা জাজমেন্ট পেতে চলেছ। কারণ এখানে জাজমেন্টের কার্ড এসছে, হুম জাজমেন্টের কার্ড এসছে দেখো। অ্যান্ড ফিনান্সিয়ালি তোমরা ধরো কারোর লোন সেটা কমপ্লিট হওয়ার একটা ভালো দিক দেখতে পাচ্ছি, আশা আছে। অ্যান্ড যতটা তোমাদের প্রয়োজন, যেটার তোমরা চিন্তা করছিলে, সেরকম একটা দুশ্চিন্তা তোমরা মুক্ত হতে চলেছো। তোমাদের হয়তো অনেকের এমন দেখা যাচ্ছে যে ফিনান্সিয়ালি যতটা নিডস সেটা তোমাদের কোথাও না কোথাও থেকে হচ্ছিল না, বাট সেটা ইউনিভার্সের ব্লেসিংয়ে বা ওপরওয়ালার ইচ্ছায় হতে চলেছে, ঠিক আছে? অর্থাৎ অর্থনৈতিক দিকে তোমাদের অনেকটা ভরসার স্থান কিন্তু এখানে ইউনিভার্স তৈরি করছে আপকামিং ডেজে। তোমরা ন্যায্যটা পাবে অ্যান্ড তোমাদের ফিনান্সিয়াল প্রবলেমটা বেসিক্যালি দেখছি আমি এটাই, সেখানে অনেকটাই কেটে যাবে। হুম, যে অর্থনৈতিক টানাপোড়েনে তোমরা চলছিলে অনেকের, কারণ এমনটাই ভাইবস আসছে এই রিডিংটাতে, তোমরা অনেকটাই কিওর করতে পারবে ফিনান্সিয়াল যে একটা খারাপ অবস্থাতে তোমরা যাচ্ছ, ঠিক আছে। অ্যান্ড আরও যেটা দেখছি পার্সোনাল বা রিলেশনশিপের ক্ষেত্রে তোমাদের ইকুয়াল গিভ অ্যান্ড টেক বা কমিটমেন্ট বা মিউচুয়াল ফিলিংস, এইটার একটা পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে। হুম, তোমরা অনেক দিন ধরে হয়তো কমিটমেন্ট পাচ্ছ না বা অনেকের হয়তো প্রবলেম আসছে, সেটা অনেকটা ভালো দিকে এগোবে, ঠিক আছে। তো খুবই ভালো কথা, এটা খুব ভালো একটা ইঙ্গিত পাচ্ছি আজকের রিডিংয়ে। অ্যান্ড অনেকের ক্ষেত্রে যারা বিদেশ ভ্রমণ করতে চাইছো বা ধরো বাইরে কোথাও যেতে চাইছো, সেখানে গিয়ে কাজ করতে চাইছো, সেখানে কিন্তু যাওয়ার একটা প্রবণতা পাচ্ছি। এই ব্লেসিংসটাও কিন্তু তোমাদের জন্য আসছে। হুম, এই রিডিংটাতে blessings যা আসছে তা কিন্তু ব্লেসিংসটা কিন্তু অন the way, হ্যাঁ আসছে। যেই সিচুয়েশন তোমরা আছো তার থেকে অনেকটা বেটার হবে, তাই কিন্তু ইউনিভার্স জাজমেন্টের কার্ড কাজটা দিয়েছে, কার্ডটা দিয়েছে, জাজমেন্টের কার্ডটা এসছে। অ্যান্ড চাপ মুক্ত হবে, হ্যাঁ, খোলা জানলা জানালা বা মুক্ত আকাশ, মুক্ত বাতাস, তার যে স্পর্শ তোমরা তোমাদের জীবনে পড়ছিল না, সেইখান থেকে কিন্তু তোমরা বেরোতে পারবে, মুক্ত বাতাস গায়ে লাগবে। তো অবশ্যই ডিভাইন গাইডেন্সটা দেখে নেব, ডিভাইন গাইডেন্স কি আছে। Divine please, please angel, guide my beautiful souls. Beautiful সোলসদের জন্য কি আছে? You are good enough. What do you need to release? You and your loved ones are safe. It's time to release negativity. Be renewing. Outcome is forecast, okay. Um, তো এখানে ডিভাইন এটাই গাইডেন্স দিচ্ছে তোমাদের জন্য। কতটা দেখতে পাচ্ছ জানি না, চেষ্টা করছি দেখানোর। তোমরা যথেষ্ট ভালো, প্রিয় সন্তান ইউনিভার্সের, তাই এখানে ইউ আর গুড এনাফ কার্ডটা এসেছে। যথেষ্ট ভালো সন্তান, তোমরা ভালো, তাই তোমাদের ভালোই হবে। তো বিউটিফুল সোলসটা আমার আমার ভীষণ ভালো, তেমনটি বলছে এখানে angel. And what do you need to release, key release করতে চাইছো বলো? খোলা আকাশে সেটা উড়িয়ে দাও।
Deep breathe in breathe out করো, একদম আকাশের তলায় দাঁড়িয়ে নিঃশ্বাস নাও পারলে সকালে মর্নিংয়ে উঠে, একদম early in the morning like five A M to six A M এর মধ্যে। দেখো অনেকটা নেগেটিভিটি তোমাদের রিলিজ হয়ে যাবে। হুম and you and your loved ones are safe. তুমি যাদের কথা চিন্তা করো সব সময়, প্রিয় মানুষ বা মানুষজনেদের, তারা সেফ আছে, তাদেরকে নিয়ে অযথা টেনশন করো না, ওয়ারি করো না, হ্যাঁ ওয়ারিড হয়েও না, তেমনটাই বলছে। And it's time to release negativity. দেখো এখানে প্রথমেই বলেছি, মানে সেকেন্ডে বলছে যে গাইডেন্স যেটা দিল যে what do need to release and it's time to release negativity. তো যা খারাপটা করছে না, এরপরেই কিন্তু আলোটা আসবে। তাই কিন্তু জাজমেন্টের কার্ড এসছে, সেটা তো বড় মেজর একটা ট্রান্সফরমেশন হবে, ঠিক খারাপ ফেজ থেকে ভালো জায়গায় যাবে। তাই এই নেগেটিভিটিগুলো রিলিজ হচ্ছে, বুঝতে পেরেছো? তাই এই নেগেটিভিটিগুলো রিলিজ হচ্ছে। তো এটা নেগেটিভিটি রিলিজের সময় তাই ঘাবড়াবে না, পেশেন্স রাখো, পেশেন্স রাখো, সমস্ত বাধা বিপদ মুক্ত হয়ে ভালো দিন সুদিন অবশ্যই আসবে। অ্যান্ড দেখো লাস্ট কার্ড যেটা এসছে, a win win outcome is forecast. জয় তোমার হবে অ্যান্ড তোমার কর্ম কর্মে সফলতা কিন্তু আসবে। তো আমরা যে কার্ডটা পেয়েছি সেটা যথেষ্ট একটা ইউনিভার্সের blessings অবশ্যই, যে যেটার জন্য দীর্ঘদিন ধরে তোমরা তপস্যা করছো বা ধ্যান, মানে একটা ধ্যান জ্ঞান বা ফোকাসড তোমরা যে পাওয়ার চেষ্টা করছো, তার জন্য তোমরা হার্ডওয়ার্ক করছো, সেইটা কিন্তু হার্ডওয়ার্কটা কিন্তু তোমরা পাবে, হার্ডওয়ার্কের ফল যে ঈশ্বর তোমাদের দেবেন তেমনটাই। হ্যাঁ, and it's time to take action. তাই এখানে কোনোভাবে ভেবো না যে এত কিছু করছি আর হবে না, এমনটা ভেবো না, তাহলে কিন্তু সবটা স্টপ হয়ে যাবে। কারণ ওই যে বললাম, সব ভালো দিন ভালো প্ল্যান, যখনই খারাপ কোনো ফেজ যায় না, তখন ইউনিভার্স বা ডিভাইন একটা প্ল্যান করে, সুন্দর প্ল্যান করে আমাদের সবার অলক্ষ্যে। আমরা ভাবি যে খারাপটা করছে খারাপটা করছে, ভালো কিছু হবে না। না, ভালো কিছু খারাপ কিছু যেমন ভালো কিছু যেমন বেশি দিন থাকে না, একটা খারাপ ফেজ হট করে চলে আসে, খারাপ জিনিসেরও কিন্তু এন্ড আছে। তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের কর্মটা করে যেতে হবে, ঠিক আছে? তাই এখানে বটম অফ the ডেকে গাইডেন্স আমরা পেয়েছি, it's time to take action. তাই কর্ম করে যাও অ্যান্ড তোমাদের যেটা ইনিশিয়েটিভ নেওয়া, যা যা করো, যেটা নিয়ে ভাবছো, যেটা নিয়ে চিন্তা করছো, সেটার কাজ করে যাও, সেটার ফল তুমি পাবে। এটাই blessings তোমাদের জন্য, ঠিক আছে? তো আজকের রিডিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কতটা রেজোনেট করলো। তো আজকের এই রিডিংটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।